গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজে ঠিক 9:10, আর তোমার দিদিকে এখন রাগাতে চলেছি, বিরাট বিরাট রাগাতে চলেছি, ঠিক আছে? আর হ্যাঁ, তোমার দিদি কী বলে মাজা, ঠিক আছে, মানে ফ্রুটি, ছোটো যে ফ্রুটি বাচ্চারা খায়, তো সেই ফ্রুটি খেতে চেয়েছিল। চলো তোমার দিদিকে এটাকে খাওয়াবো, আর তার সঙ্গে সঙ্গে দেখি কী করছি এখন। চলো। এ তেরি, ঘর তো পুরো অন্ধকার। এই দেখো, এখন ঘুমাচ্ছে, কি অবস্থা দেখো। নাক ডাকছে, আর এদিকে জিরো লাইট জ্বলছে, ঠিক আছে? এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, ঠিক আছে? চলো একটা লাইট জ্বাললাম, আলো দরকার, আলো না হলে তো হবে না, ঠিক আছে? আর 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 একটা আলো জ্বেলে দিই, এটা জ্বেলে নিলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ওয়েট করো, এটাকে কেটে গালে নাও, এটা গালে নাও, গালে নাও, নাও নাও না, তেতো কোথায় তেতো? নাও না, এটা গালে নাও, গালে টানো, চোষো চোষো। আরে মিষ্টি মিষ্টি না? একটু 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 খাও, ভালো খাও। খুব সুন্দর, তাই তো? টেস্টি। পচা পচা, কটা বাজে জানো? ঘেমে চান হয়ে গেছে তো। হুম, এ দেখো, ওটো ওই।
ওই হোঁচট খেয়ে আমার পায়ে লেগে গেছে,
হুম। হুম,
হোঁচট খেয়ে আমার পায়ে লেগেছে খুব জোরে।
কোথায় গেছিল?
দোকানে।
দেখি।
এটাকে খাও পুরোটা।
দেখি কি হয়েছে, দেখি।
না, এটাকে খাও পুরোটা।
পড়ে যাচ্ছে মুখ দিয়ে, মুখ দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, মুখ দিয়ে খাবে?
কি হয়েছে দেখি।
ওই কিছু হয়নি তো, একটুখানি লেগেছে, একটুখানি লেগেছে। ইস, চুলগুলো পাগলির মতন হয়ে আছে রে। আহারে কচিটা।
পা যন্ত্রণা করছিল, ঘুমাতে পারছি না।
কাল কত পর্যন্ত জেগেছিলে? হ্যাঁ,
ফোন ঘাঁটেনি
কত রাত পর্যন্ত জেগেছিলে?
বেশিক্ষণ, যাবে না। ফোনে চার্জ নেই, দেখুন চার্জ আছে, আমি ঘাঁটিনি বেশিক্ষণ।
সে তো আমি বলেছি কিছু।
পা ব্যথা করছিল খুব।
ইস পচা রে, তুমি বাচ্চা তো? হুম, বাচ্চা তো? হুম, ও বাচ্চা তুমি?
ও
হুম, বাচ্চারা ফুটি খায় তো।
হুম
হুম, কি আবার ঘুম ভাঙেনি?
হুম হুম হুম।
হ্যাঁ,
আহা,
চলো মুখ ধো, উঠে আমাকে আলু ভাজার মতন আলু কেটে দাও। যাও কাজ করো।
দাঁড়াও, গোড়ালি ব্যথা খুব।
আচ্ছা দেখি আমি টিপে দিই,
না।
টিপে দেবো না? যাও। তোমাদের দিদি ঠিক একটু আদুরে টাইপের, আর সত্যি মানে খুব কেয়ারিং, আমাকে খুব কেয়ার করে, প্রচণ্ড হারে আমাকে কেয়ার করে। মানে বলে বিশ্বাস করাতে পারবো না যে কতটা আমাকে কেয়ার করে। একটু কিছু হলেই মানে কিরম বলবো, খুব একটা ইয়ে হয়ে যায়, মানে আমার যদি কিছু শোনে যে আমার এখানে লেগেছে বা ওখানে লেগেছে, আর যদি ধরো বিশেষ করে যদি খেলতে গিয়ে আরও লাগে, বলে খেলতে একদমই যেতে দেবে না আমার আর, ঠিক আছে? ওই জন্য আমি লাগলেও আর বলি না, আমি চুপচাপ থাকি। আর সত্যি আমাকে মানে যে কোনো দিক থেকে আমাকে খুব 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 কেয়ার করে। আর সত্যি ভাগ্য করে আমরা একটা মেয়ে পেয়েছি। আর বিশ্বাস করবে না, ঠিক আছে? হয়তো তোমরা বলো, মানে অনেকেই বলে যে মোটা আর দেখতে মনে হচ্ছে আমার মায়ের মতন, তাদেরকে বলছি মা জিনিসটা আলাদা আর বউ জিনিসটা আলাদা। সত্যি আমি ভাগ্য করে একটা বউ পেয়েছি। হ্যাঁ, এরকম একটা অনেকে কমেন্ট করেছিল একটা যে আর কি কারোর বউ নেই, তুমি এমন করছো যেন তোমার একারই বউ আছে, ঠিক আছে? তো তাদেরকে বলতে চাই, দেখো বউ তো সবার থাকে, ঠিক আছে? সবার বউরা কী করে না করে আমার জেনে লাভ নেই। যতদূর জানি মানে আজকের এইটা লাগবে, কালকে ওইটা লাগবে, আমাকে দাওনি কেন, দিতেই হবে, আজকে এই সোনার জিনিস করে দাও, আজকে ওই রূপোর জিনিস করে দাও, আজকে এই খাবারটা আনো, আজকে ওখানে ঘুরতে নিয়ে যেতে হবে, সপ্তাহে কেন আমাকে সময় দিচ্ছ না, এইসব কত কিছু কত কিছু মানে ইত্যাদি ইত্যাদি আর কি কত কিছু চায়। তো তোমাদের দিদি আমার পরিস্থিতি বুঝে মনে হচ্ছে কোনো দিন তো চাই না, ঠিক আছে? পরিস্থিতি বুঝে যে কোনো যা করবো, যেটা যা করবো দুজন মিলে সিদ্ধান্ত নিয়ে আমার পরিস্থিতি বুঝে তারপরে এসে সিদ্ধান্ত নেয়। হ্যাঁ, এটা একদম সত্যি কথা, আমি বানিয়ে বলছি তাও নয় কিন্তু। আর বানিয়ে যদি বলে থাকি তোমরা তো বুঝতে পারবে না, চিনতেও পারবে না। আর আমি যেটুকু আমি সুখে আছি তো সেটুকু আমি বলছি, তোমাদেরকে কেন মিথ্যা কথা বলে আমার কোনো লাভ নেই। চলো ভিডিওটা এখানে এন্ড করব। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর যদি আমাদের ভিডিও এরকম দেখতে চাও আরও, তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল আইকনটা কিন্তু অবশ্যই মানে প্রেস করতে ভুলবেন না, ঠিক আছে? তো চলো টাটা। তোমার দিদি এখন আসবে, আর আমি মানে কী বলে একটু চাউমিন করব, ঠিক আছে? চলো টাটা।